আমাদের এই প্রোডাক্টগুলো আজকের অফারে থাকতেছে মাত্র ৭০০ টাকা প্রাইজে। এগুলো থাকতেছে মাত্র ৭০০ টাকা প্রাইজে। এখানে আরও অনেক ডিজাইন আছে। এটা কিন্তু আপনার সোয়েট লেদারের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া। অনেকেই মনে করে এগুলো মনে হয় কাপড় কিংবা আপনার ভেলভেটের হবে, কিন্তু না, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া। এটা পাবেন মাত্র ৬০০ টাকা প্রাইজে। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 2 বছরও যদি পরেন তাও কিছু করতে পারবেন না এমন জুতা। ১০০০ টাকায় পাবেন মাত্র এই জুতাটা। স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন মাত্র ৩৫০ টাকায়। 100% অরিজিনাল চামড়া এগুলো, যেটাই নেবেন এখান থেকে মাত্র ৩৫০ টাকা। সাইজটা থাকবে মাত্র ১২০০ টাকা। সম্পূর্ণ রাউন্ড সুইং করা ক্রেপসোলের মধ্যে এই প্রোডাক্টটা থাকবে মাত্র ১২০০ টাকায়। ফোল্ডিং সিস্টেম লোফার যেটা, এটা আপনার হাফ হিসাবে ব্যবহার করতে পারবেন, ফুল হিসাবে ব্যবহার করতে পারবেন। পুরাটা কিন্তু রাউন্ড সুইং করা আছে, এটা পাবেন মাত্র ১২০০ টাকায়। শুর মধ্যে একটা কালেকশন আছে, এ একটা শু আছে, এগুলো পাবেন মাত্র ১০০০ টাকায়, সম্পূর্ণ টিপিআর সোলের। এখানে দেখেন, এগুলো কিন্তু পাবেন মাত্র ৭০০ টাকায়, যেটা আপনার হাওয়াই টিপিআর হাওয়াই সোলের মধ্যে এগুলা সম্পূর্ণ অরিজিনাল চামড়া, এগুলো পাবেন মাত্র ৭০০ টাকা। অনেক ডিজাইন আছে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো পাবেন মাত্র ৭০০ টাকায়, মাত্র ৭০০ টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। যারা নিতে চান যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনটা সাইজ ৪২ সাইজ অ্যাভেলেবেল আছে, বাকি সাইজগুলো এক জোড়া করেই। এটার প্রাইস থাকবে আজকে মাত্র ১৫০০ টাকা, সম্পূর্ণ এক্সপোর্টের। এটা একটা প্রোডাক্ট আছে সিনেকার সিস্টেম, এটা কিন্তু 100% অরিজিনাল চামড়ার, এটার ভিতরে ডক্টর ইনস্টল করা আছে। এটার প্রাইস আজকে থাকবে মাত্র ১২০০ টাকা প্রাইস। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে মোটামুটি। এগুলো পাবেন মাত্র ৪০০ টাকায়। এর নিচের লাইনও আছে, এগুলো পাবেন মাত্র ৪০০ টাকা প্রাইজে। এখানে চেলসিটা পাবেন মাত্র ১৩০০ টাকা প্রাইজে ক্যাটসোলের মধ্যে। এগুলো যেটাই নিবেন এখান থেকে মাত্র ১৩০০ টাকা, কিন্তু 100% অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি এগুলো। দেখেন, ফায়ার টেস্ট করলেও আমাদের এখানে সে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। কেজুয়ালের মধ্যে আমাদের কাছে ফিতা সিস্টেম যে কেজুয়ালগুলো, এগুলো কিন্তু মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র ১৪৫০ টাকা, যেটা রেগুলার প্রাইস আছে ২৭৫০ টাকা, সেটা ডিসকাউন্টে পাবেন মাত্র ১৪৫০ টাকা। সাইজের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পাবেন মাত্র ৬০০ টাকা, সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। এবং এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র ৭০০ টাকায়। এবং ১০০০ টাকার মধ্যে এইগুলো পাবেন মাত্র ১০০০ টাকা। চেলসি বুট, হাওয়াই টিপিআর সোল, এগুলো পাবেন মাত্র ১০০০ টাকায়। ১০০০ টাকায় পাবেন চেলসি বুট এবং ফিতা সিস্টেমও আছে। দেন একটা বুট আছে টিপিআর সোলের, এটাও পাবেন মাত্র ১০০০ টাকায়।
এগুলো পাবেন মাত্র 1000 টাকা প্রাইস। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 2350 টাকা, যেমন এই প্রোডাক্টের। এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকা প্রাইসে। এটাও দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। এই ডক্টর সোলের এই টার্সেলটা পাবেন মাত্র 1200 টাকায়, ভিতরে কিন্তু ডক্টর ইনারসোল করা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্ল্যাক সোনার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখাবো আমাদের ব্ল্যাক সোনার দ্বিতীয় তলায় যে অফারের প্রোডাক্টগুলো আছে সেখান থেকে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো। এখানে কিন্তু আমাদের 100% অরিজিনাল গরুর চামড়ার যে প্রোডাক্টগুলো, অর্থনৈতিক যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন ডিসকাউন্টে। আমাদের এখানে কিন্তু আপনার 40% থেকে শুরু করে 60-70% পর্যন্ত ডিসকাউন্ট চলে, মানে অর্ধেকেরই কম প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট। আমাদের ঠিকানাটা আগে বলে দেয়, আমাদের ঠিকানাটা হলো Hazaribagh নতুন থানার পিছনে Sher-e Bangla Road, shop number 121-5, black Snow আমাদের শোরুমটা। এবং ব্ল্যাক সোনোতে আসলে আপনারা আমাদের কিন্তু নিচতলাতে যে প্রোডাক্টগুলো থাকে ওগুলো কিন্তু রেগুলার প্রাইজে পাবেন, এবং আমাদের দ্বিতীয় তলায় পাবেন ডিসকাউন্টেড প্রোডাক্টগুলো। তো আমরা আজকে আমাদের প্রোডাক্টগুলো মূলত লোফার দিয়ে শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে কিন্তু অনেকগুলো লোফার কালেকশন আছে, তার মধ্যে এ একটা লোফার আছে 100% অরিজিনাল চামড়া। এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। দেখেন, আমরা যদি চামড়া সেল না করি, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো চামড়া না, তাহলে আপনি এক বছর পরে হইলেও আমাদের কাছ থেকে টাকা ব্যাক করে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আজকের অফারে থাকতেছে মাত্র 700 টাকা প্রাইজে। এগুলো থাকতেছে মাত্র 700 টাকা প্রাইজে। এখানে আরও অনেক ডিজাইন আছে। এটা কিন্তু আপনার সোয়েট লেদারের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া। অনেকেই মনে করে এগুলো মনে হয় কাপড় কিংবা আপনার ভেলভেটের হবে, কিন্তু না, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া। এটা পাবেন মাত্র 600 টাকা প্রাইজে, মাত্র 600 টাকা। এখানে কিন্তু আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনার যেমন বব লেদারের যে প্রোডাক্টগুলো, এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু মোটামুটি সাইজ আছে টিপিআর সোলের মধ্যে, এটা কিন্তু পাবেন মাত্র 600 টাকা, যেটা রেগুলার প্রাইস আছে 1300 টাকা, মানে 50%-এরও বেশি ডিসকাউন্ট চলতেছে। এটার মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পাবেন মাত্র 600 টাকা, সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। এবং এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 700 টাকায়। এগুলো পাবেন মাত্র 700 টাকা। এগুলো কিন্তু সাইজ খুবই লিমিটেড, এক জোড়া সর্বোচ্চ দুই জোড়া আছে এগুলো, এই জন্য এমন প্রাইজে দিচ্ছি। এগুলো থাকতেছে মাত্র 700 টাকা প্রাইজে। এগুলো পাবেন মাত্র 700 টাকা প্রাইজে। এবং আমাদের কাছে কিন্তু স্যান্ডেলের বড় একটা অফার চলতেছে। আমাদের কাছে 350 টাকা স্যান্ডেল আছে, 400 টাকা স্যান্ডেল আছে। ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেন, সবগুলো দেখানো হবে। আমাদের কাছে কিন্তু অনেকগুলো টার্সেল কালেকশন আছে, যার মধ্যে একটা টার্সেল আছে সম্পূর্ণ নতুন কালেকশন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 2350 টাকা, যেমন এই প্রোডাক্টের। এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকা প্রাইজে। এটাও দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইজে। শুর মধ্যে একটা কালেকশন আছে, এই একটা শু আছে, এগুলো পাবেন মাত্র 1000 টাকায়, সম্পূর্ণ টিপিআর সোলের। এই শুগুলো 100% অরিজিনাল চামড়া। যারা চামড়া বুঝেন তারা তো Hazaribagh এ আসবেন, আর যারা চামড়া চিনেন না তাদের জন্য বলতেছি এগুলো 100% অরিজিনাল চামড়া। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা এই শুটার। এখানে শু অনেকগুলো কালেকশন আছে, এগুলো পাবেন মাত্র 1000 টাকা প্রাইজে। এটা পাবেন মাত্র 900 টাকায়। এই একটা শু আছে, এটা পাবেন মাত্র 800 টাকা প্রাইজে। এটা টিপিআর সোলে, এটা পিওর সোলের মধ্যে ডাইস করা সম্পূর্ণ, এটা কিন্তু পাবেন মাত্র 800 টাকায়। এটা পাবেন মাত্র 1000 টাকায়। এই একটা গাফা আছে, এটা টিপিআর সোলের মধ্যে, কালার দুইটা ব্ল্যাক এবং চকলেট, এটা পাবেন মাত্র 900 টাকা প্রাইজে। 1000 টাকার মধ্যে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা ডিজাইন থাকতেছে টিপিআর সোলের, এটাও পাবেন মাত্র 1000 টাকায়। ডক্টর সোলের মধ্যে কিন্তু টার্সেল অ্যাভেলেবল কোথাও পাবেন না, আমাদের কাছে আছে। এই ডক্টর সোলের এই টার্সেলটা পাবেন মাত্র 1200 টাকায়, ভিতরে কিন্তু ডক্টর সোল করা আছে, এটা পাবেন মাত্র 1200 টাকা প্রাইজে। টার্সেলের মধ্যে একটা ডিজাইন আছে, এটাও কিন্তু মোটামুটি সাইজ আছে কালো এবং মাস্টার কালারের মধ্যে, এটা পাবেন মাত্র 1000 টাকায়। এই টার্সেলটা পাবেন হ্যান্ডমেড সোলের মধ্যে, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, এটা পাবেন মাত্র 1200 টাকা প্রাইস। এবং এই একটা কালেকশন, এই দুইটা কালেকশন আছে ব্ল্যাকের মধ্যে, এবং সাইজ খুবই লিমিটেড, এটা শুধু 42 সাইজ আছে এই দুইটার মধ্যে, এটা পাবেন মাত্র 1000 টাকায়। আমাদের কাছে কিন্তু বুট আছে অনেকগুলো, এখানে ক্যাটসোল কিংবা উলবাড়ি সোলের যে বুটগুলো, এগুলো কিন্তু মাত্র 1300 টাকায় পাবেন। এখানে চেলসিটা পাবেন মাত্র 1300 টাকা প্রাইজে ক্যাটসোলের মধ্যে। এগুলো যেটাই নিবেন এখান থেকে মাত্র 1300 টাকা, কিন্তু 100% অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি এগুলো। দেখেন ফায়ার টেস্ট করলেও আমাদের এখানে সে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। এগুলো পাবেন মাত্র 1300 টাকায়। এটা কিন্তু মোটামুটি সাইজ আছে আপনার 41, 42, 43 পর্যন্ত সাইজ আছে, এটা পাবেন মাত্র 1300 টাকায়। এটাও কিন্তু সাইজ আছে 41, 42, 43, এটাও কিন্তু পাবেন 1300 টাকায়। এগুলো এক জোড়া করে, যেমন এটার সাইজ আছে আপনার 41 সাইজ, এটা পাবেন 1300 টাকায়। এটা আপনার আছে 42, এটা আছে 43, এগুলো পাবেন মাত্র 1300 টাকায়। এবং 1000 টাকার মধ্যে এইগুলো পাবেন মাত্র 1000 টাকা, চেলসি বুট, হাওয়াই টিপিআর সোল, এগুলো পাবেন মাত্র 1000 টাকায়। 1000 টাকায় পাবেন চেলসি বুট এবং ফিতা সিস্টেমও আছে। দেন একটা বুট আছে টিপিআর সোলের, এটাও পাবেন মাত্র 1000 টাকায়। এগুলো পাবেন মাত্র 1000 টাকা প্রাইজে। এটা আবার থাকতেছে 1300 টাকা, এটাও থাকতেছে 1300 টাকা।
এখানে আরও কিছু বুট আছে এই সাইডে, এর মধ্যে একটা বুট আছে, সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, এটাও পাবেন মাত্র 1000 টাকায়। এটা পাবেন মাত্র 1300 টাকা, এটা কিন্তু এক জোড়াই আছে, 43 সাইজ আছে এটা। এগুলো পাবেন মাত্র 1000 টাকা, এখান থেকে যেটাই নেবেন। যেমন একটা বুট আছে, এটা কিন্তু মোটামুটি ভালো চলে, ফর্মালের সাথে ইউজ করা যায়, জিন্সের সাথেও ইউজ করা যায়। এগুলো পাবেন, এটা পাবেন মাত্র 1000 টাকায়, সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে এটা। এগুলো পাবেন মাত্র 1000 টাকায়। আমাদের কাছে কিন্তু কয়েকটা শর্ট বুটও আছে, শর্ট বুট একদম কমে গেছে, মাত্র 5 পিস শর্ট বুট আছে। তার মধ্যে এই একটা আছে মাত্র 44 সাইজের, এক পিসই আছে, এটা পাবেন মাত্র 1200 টাকায়। একটা আছে 44 সাইজের, এটাও পাবেন মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু ক্যাটসোলের মধ্যে। একটা আছে 41 সাইজের, শুধু এক জোড়াই আছে, এটাও পাবেন মাত্র 1200 টাকা। ক্যাজুয়ালের মধ্যে আমাদের কাছে ফিতা সিস্টেম যে ক্যাজুয়ালগুলো, এগুলো কিন্তু মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 1450 টাকা, যেটা রেগুলার প্রাইস আছে 2750 টাকা, সেটা ডিসকাউন্টে পাবেন মাত্র 1450 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে চান, আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। 2 জোড়া কিংবা 3 জোড়া নিলে ডেলিভারি চার্জটা বেশি হবে, 100 টাকা হতে পারে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 150 টাকা হতে পারে। এবং ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের অ্যাডভান্স করতে হয়। এক্সপোর্টের যে সিনেকার সিস্টেম, এই প্রোডাক্টটা কিন্তু এখনও আছে আমাদের কাছে। এটা সাইজ হবে 40 থেকে 43 পর্যন্ত, 41 সাইজ 42 সাইজ অ্যাভেলেবেল আছে, বাকি সাইজগুলো এক জোড়া করেই। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1500 টাকা, সম্পূর্ণ এক্সপোর্টের। এটা একটা প্রোডাক্ট আছে সিনেকার সিস্টেম, এটা কিন্তু 100% অরিজিনাল চামড়ার, এটার ভিতরে ডক্টর ইনসোল করা আছে। এটার প্রাইস আজকে থাকবে মাত্র 1200 টাকা প্রাইস। এটা থাকতেছে মাত্র 1000 টাকা, এগুলো থাকতেছে মাত্র 1000 টাকা, এগুলো 1450 টাকা, এগুলো থাকতেছে মাত্র 1000 টাকা। এই প্রোডাক্টটা থাকবে মাত্র 1200 টাকা, সম্পূর্ণ রাউন্ড সুইং করা ক্রেপসোলের মধ্যে এই প্রোডাক্টটা থাকবে মাত্র 1200 টাকায়। ফোল্ডিং সিস্টেম লোফার যেটা, এটা আপনার হাফ হিসেবে ব্যবহার করতে পারবেন, ফুল হিসাবে ব্যবহার করতে পারবেন। পুরাটা কিন্তু রাউন্ড সুইং করা আছে, এটা পাবেন মাত্র 1200 টাকায়। হাফ শুর মধ্যে এই একটাই ডিজাইন আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ডক্টর ইনারসোল করা চায়না হাওয়াই সোলের মধ্যে, এটা পাবেন মাত্র 1200 টাকায়। এটা পাবেন মাত্র 1000 টাকায়। এবং এগুলো পাবেন 1700 টাকা প্রাইজে, যেটা রেগুলার প্রাইস আছে 3200 টাকা, এটা পাবেন মাত্র 1700 টাকা প্রাইস। এটা কিন্তু তিনটা কালার হয় 1700 টাকা প্রাইজে। এগুলো থাকতেছে মাত্র 1700 টাকা প্রাইজে এই তিনটার মধ্যে। এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন 1700 টাকা পড়বে। আমাদের কাছে কিন্তু স্যান্ডেল কালেকশন আছে অনেকগুলা। এখানে আমাদের কিছু অফারের স্যান্ডেল আছে, মাত্র 350 টাকায় পাবেন এই স্যান্ডেলগুলা।
এখানে যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 350 টাকায়, 100% অরিজিনাল চামড়া। এগুলো যেটাই নেবেন এখান থেকে মাত্র 350 টাকা। সাইজগুলো কিন্তু খুবই লিমিটেড, যেমন এটা শুধু 40 সাইজ আছে, এটা 41-42 সাইজ আছে, এটা 40 আর 43 সাইজ আছে, এটা আছে 40 সাইজ, এটা আছে 41-42 সাইজ, এটাও আছে 41-42 সাইজ, এটা আছে 43 সাইজ, এটা আছে 43 সাইজ। এগুলো পাবেন মাত্র 350 টাকায়। আমাদের কাছে কিন্তু স্যান্ডেলের আরও কালেকশন আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। একটা স্যান্ডেল আছে, এটা কিন্তু সাইজ আছে আপনার 39 থেকে 39, 40, 41, তিনটা সাইজ আছে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 650 টাকা। এটা থাকবে মাত্র 650 টাকা। এবং এই স্যান্ডেলগুলো থাকবে 1000 টাকা প্রাইসে। দেখেন এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 2 বছরও যদি পরেন তাও কিছু করতে পারবেন না এমন জুতা। 1000 টাকায় পাবেন মাত্র এই জুতাটা, 1000 টাকায় পাবেন। এটা 1000 টাকার মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পাবেন মাত্র 1000 টাকা প্রাইসে। এগুলো পাবেন মাত্র 800 টাকায়, এটাও থাকতেছে 800 টাকায়। এবং এখানে থাকতেছে 600 টাকায় দুই বেল্টের যেগুলো, এগুলো থাকতেছে 600 টাকা। একটা প্রোডাক্ট আছে 650 টাকা। আমাদের কাছে হাফ শু আছে এখানে অল্প কিছু, হাফ টার্সেল যেটা, এগুলো থাকতেছে মাত্র 900 টাকা প্রাইস। এই টার্সেলটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। সাইজ কিন্তু খুবই লিমিটেড। এটা থাকতেছে 900 টাকা, এটা থাকতেছে মাত্র 700 টাকা। টিপিআর সোলের টার্সেল পাবেন মাত্র 700 টাকায় আমাদের কাছে। ডক্টর সোলের হাফ শু পাবেন মাত্র 1000 টাকায়। ডক্টর সোলের হাফ শু পাবেন মাত্র 1000 টাকায়। এটা পাবেন মাত্র 800 টাকা প্রাইজে টিপিআর সোলে। এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন। এটা পড়বে 800 টাকা, এটা পড়বে 900 টাকা। এবং এই যে সোয়েট লেদারের এই টার্সেলটা পড়বে, হাফ টার্সেল টিপিআর সোলের, এটা পড়বে 700 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন পাচ্ছেন মাত্র 700 টাকা প্রাইসে। এখানে আমাদের কাছে আরও কিছু টার্সেল আছে, এগুলো কিন্তু 700 থেকে 900-র মধ্যে, এগুলো যেটা নেবেন 700 থেকে 900-র মধ্যে। এবং এই টার্সেলগুলো থাকতেছে মাত্র 700 টাকায়। এই টার্সেলগুলো থাকতেছে আজকের জন্য মাত্র 700 টাকা প্রাইসে। এগুলো থাকতেছে মাত্র 700 টাকা। চকলেট কালারে এটাও থাকতেছে মাত্র 700 টাকা। মুজারি আছে কয়েক পিস, 3 পিস আছে, এগুলো থাকতেছে 700 টাকা। এই শুটা থাকতেছে 800 টাকা প্রাইস। এই বুটটা আছে 43 সাইজ, শুধু 43 আর 44, এটা থাকতেছে মাত্র 1000 টাকা প্রাইসে। স্যান্ডেলের মধ্যে আরও আমাদের কালেকশন আছে। আমাদের এই লাইনে যে স্যান্ডেলগুলো দেখতেছেন, এই লাইনে যত স্যান্ডেল দেখতেছেন অনেক ডিজাইন আছে এখানে। দেখেন এগুলো কিন্তু পাবেন মাত্র 700 টাকায়, যেটা আপনার হাওয়াই টিপিআর হাওয়াই সোলের মধ্যে এগুলা সম্পূর্ণ অরিজিনাল চামড়া, এগুলো পাবেন মাত্র 700 টাকা। অনেক ডিজাইন আছে।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো পাবেন মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। যারা নিতে চান যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং আমাদের শপের ঠিকানা হলো Hazaribagh নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black snow আমাদের শোরুম। অফারটা চলতেছে কিন্তু দ্বিতীয় তলায়। আপনারা অনেকেই নিচতলা থেকে ঘুরে যান, বলেন যে না অফার নাই, আপনাদের অনেকেই অনেক কমেন্ট করেন, কিন্তু এগুলো কিন্তু আমাদের দ্বিতীয় তলায় অফারটা চলে। এগুলো পাবেন মাত্র 700 টাকায়। না আরও ডিজাইন আছে, এগুলো পাবেন মাত্র 700 টাকায়। এগুলো পাবেন মাত্র 700 টাকায়। এগুলো সাইজ হবে 40 থেকে 43 পর্যন্ত। যারা 39 পারেন তারা 40 সাইজ নিতে পারবেন, যারা 44 পারেন তারা 43 সাইজ নিতে পারেন, কারণ বিগ সাইজ কিন্তু 43 এগুলো। স্টপ করো। আমাদের কিন্তু আরও কম দামি স্যান্ডেল আছে, এগুলো আমাদের আপনার পুরাটাই চামড়ার যে স্যান্ডেল, এগুলো কিন্তু উপরে নিচে এটাও চামড়া দেওয়া। অনেকেই আপনার এই পার্টটা চামড়া কেনায় কনফিউজ থাকে, এ পার্টও কিন্তু আমরা চামড়া ইউজ করি। দেখেন ফায়ার টেস্ট করে নিতে পারবেন। ফায়ার টেস্ট কিন্তু আমাদের শোরুমে এসে করতে হবে। যারা চান যে আমরা বাসায় নিয়ে ফায়ার টেস্ট করব, ভাইয়া পসিবল না। বাসায় নিয়ে ফায়ার টেস্ট করতে যেয়ে অনেকেই আগুন এইভাবে ধরে জুতাটা ধরে রাখে, যাতে কি হয় চামড়ার কালারটা নষ্ট হয়ে যায়, তখন রিস্ক আর নিতে চায় না কেউ। এই জন্য আমাদের শোরুমে এসে ফায়ার টেস্ট করতে হবে। এগুলো পাবেন আজকের জন্য মাত্র 400 টাকা প্রাইস। এখানে যেগুলো আছে এগুলো পাবেন মাত্র 400 টাকায়। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে মোটামুটি। এগুলো পাবেন মাত্র 400 টাকায়। এর নিচের লাইনও আছে, এগুলো পাবেন মাত্র 400 টাকা প্রাইসে। আমাদের এই লাইনে কিন্তু বহু স্যান্ডেল আছে, দেখেন এই লাইনে যেটাই নেবেন মাত্র 400 টাকায় পাবেন, যেটাই নেবেন 400 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনার আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এগুলো পাবেন মাত্র 400 টাকায়। তো ডিসকাউন্টে মূলত আজকে এই অফারটাই ছিল। আমাদের শোরুমের ঠিকানাটা আরও একবার বলে দেই। আমাদের শোরুমের ঠিকানা হলো Hazaribagh নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black snow. আমাদের অফারটা চলতেছে দ্বিতীয় তলাতে, আপনারা দ্বিতীয় তলায় চলে আসবেন।